প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন ব্যান রাত্রে আমি সেহরি খাচ্ছি, পান্তা ভাত দিয়ে দুধ আর খেজুর। এই দেখেন আপনারা দেখেন।
মানে খুব ভিটামিন আর পুষ্টিযুক্ত খাবার নাকি?
হুম, আজকে কলা নেই, হ্যাঁ আজকে কলা নেই, আজকে কলা শেষ হয়ে গেছে, এই জন্য খেজুর দিয়ে খাচ্ছি।
মানে খেজুর আর দুধ তো একেবারে পুরো পুষ্টি আর ক্যালসিয়াম ভরা খাবার।
হুম
হ্যাঁ,
পাটালি খায় না মঙ্গল,
পাটালি খাস না? আমাদের সামাউল আবার ওই খেজুরের পাটালি, আখের পাটালি ওটা খাই না বন্ধুরা।
মিষ্টি জিনিসই খায় না।
কেন?
ওই তো মিষ্টি জিনিসই খায় না, যে রান্না টান্না করবো তাও খাবে না, সপ্তাহ হয়তো পছন্দ করে না।
আমাদের সামাউল আবার সব খাবার খাই না। তবে আপনারা এরকম দুধ বা খেজুর পাটালি এইসব দিয়ে খাবেন, তাহলে সারাদিন খুব মানে আরামে থাকা যায়, কি বারবা?
তরকারি দিয়ে
হুম,
পানির পিপাসা লাগে না।
আর শরীর ক্লান্তও হয় না দুধ খেজুর পাটালি খালি, মানে ওইটাই অনেক ভালো লাগে। কেন রোজা থাকলে তো একটু পানির পিপাসা লাগে, আবার না খেয়ে থাকলে একটু খিদেও লাগে। এই কারণে দেখা যাচ্ছে পুষ্টিকর খাবার খেলে দেহ মন অনেক শান্ত থাকে।
ভালো থাকে।
অফিসের খাওয়া দিবে।
না, আমি এখন তো খাবো। আমি হচ্ছে যে এই ওইটাতে।